আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অসম্ভব মজার একটি হালুয়ার রেসিপি নিয়ে। সেটি হচ্ছে মসুর ডালের হালুয়া। এই হালুয়া খেতে কতটা যে মজার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আশা করি আপনারা রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর অবশ্যই এই মসুর ডালের হালুয়া তৈরি করে কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিউয়ার্স, আশা করি আমার আজকের এই মসুর ডালের হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিচ্ছি এর প্রস্তুত প্রণালী।
এখানে মসুর ডাল নিয়েছি এক কাপ। ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন পানিটা ঝরিয়ে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর ডাল আমি এক কাপ ভিজিয়েছিলাম, কিন্তু ফুলে গিয়ে দুই কাপ পরিমাণ হয়েছে। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। দেখুন, আমি সবগুলো ডাল ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম আর তিনটি এলাচ আর কয়েকটি দারচিনি। হালুয়া তৈরি করার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি পৌনে এক কাপ ঘি দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এই হালুয়াটায় ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন দিয়ে দিতে হবে ব্লেন্ড করে রাখা ডাল। এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না। এভাবেই নেড়ে চেড়ে দশ থেকে বারো মিনিটের মতো ডালগুলোকে ঘিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই সময় নিয়ে ডালগুলোকে ভেজে নেবেন, তাহলে কিন্তু হালুয়াতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব মজার হবে। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। দশ বারো মিনিট পর এখন দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আবারও অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। যে কোনো হালুয়া রান্না করতে গেলে অনবরত নেড়ে চেড়েই রান্না করতে হয়, এটা তো সবাই জানে, তা না হলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এরকমটা হয়ে আসবে, একটু শুকিয়ে আসবে, সে পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। আর ডালের পরিমাণ আর চিনির পরিমাণটা সমান রাখতে হবে। আমি যে কাপ দিয়ে ডাল দিয়েছি সেই কাপের এক কাপ চিনি দিয়ে দিচ্ছি।
এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যখন চিনিটা গলে যাবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ, আর দিয়ে দিতে হবে ফুড কালার। আমি অরেঞ্জ ফুড কালারটা দিচ্ছি এক ফোঁটা, এটা আসলে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর যখন আরেকটু ঘন হয়ে আসবে হালুয়াটা, সে পর্যায়ে দিয়ে দিতে হবে কিশমিশ। আর আমি যে বাদামগুলো গ্রেট করে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর হালুয়াটা যখন আরেকটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত না প্যানের গাটা পুরোপুরি ছেড়ে দেবে। দেখুন হালুয়াটা কিন্তু হয়ে গেছে, প্যানের গাটাও ছেড়ে দিয়েছে। আর এই পুরো রান্নাটাই কিন্তু আমি চুলার আঁচ লো করেই রান্না করেছি। এখন বড় একটি পাত্রে, ছড়ানো পাত্রে ঢেলে দিচ্ছি। আর এলাচি আর দারচিনিগুলো তুলে নিচ্ছি। চারপাশটা খুব ভালো করে সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অবশ্যই পুরোপুরি ঠান্ডা হতে হবে। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি।
ঠান্ডা হবার পর আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু কালারটা আরও সুন্দর এসেছে আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। আপনারা ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই হালুয়াটা খেতে কতটা মজার। আর বরফি শেপে যে হালুয়া কেটে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা এভাবেও খেতে পারেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, এই মসুর ডালের হালুয়াটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার। আশা করি আমার আজকের এই মসুর ডালের হালুয়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।